আচ্ছা, তোমরা কি জানো আমাদের কম্পিউটার সেন্টারে এখন A to Z সবকিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে? বিকেল তখন ঘড়ির কাঁটায় 4:45। এদিকে সূর্যি মামার প্রখর রোদের তেজ তখনও কমেনি। তারই মধ্যে চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থল প্রতাপদিঘি ইন্দিরা গান্ধী কম্পিউটার সেন্টার। এসে আমরা ভাবলাম স্যার আমাদেরকে ডাকলেন, অথচ আমাদের সেন্টার বন্ধ। তারপরে বুঝলাম আমাদের সবার এই সকল কাজের জন্য স্যার তার আজকের সেন্টারটা ক্লোজ করেছে। সেন্টার থেকে বেরিয়ে এসেছিলাম এই মহাপ্রভুর জন্য একটা টি শার্ট কিনতে। দোকানে এসে টি শার্ট দেখাতে বলতেই দেখো কতগুলো বের করে দিয়েছে। যদিও এখান থেকে আমরা নিব এক পিস। সবশেষে এতগুলোর মধ্যে এইটা নিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম বইয়ের দোকানে। এখান থেকে কিনেছিলাম প্র্যাকটিক্যালের কভার আর নিয়েছিলাম পেন। ওগুলো কেনার পর ফের আমাদের ডেস্টিনেশন ছিল গো টু হোম। ফেরার পথে দেখলাম এখানে চলছে গরম গরম তেলে ভাজা ছ্যাঁকার কাজ, তাই য পিস খেতে পারবো একটা একটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানটাতেই খাচ্ছিলাম। আচ্ছা, তোমরা কারা তেলে ভাজা লাভার আছো একটা কমেন্টে হাই করতে পারবে? আর বলছি যে আমি তো সাধারণত আমার চ্যানেলে লং ব্লগ কন্টেন্ট না পেলে আপলোড করি না, ওই জন্য তোমরা কি ধরনের কন্টেন্ট আমার থেকে এক্সপেক্ট করো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি এরপর থেকে সেই রকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবারে তোমরাই বলবে এই ইন্দিরা গান্ধী কম্পিউটার সেন্টারে এখনো পর্যন্ত কারা কারা কম্পিউটার শেখে। বাই the way, আমার কিন্তু কম্পিউটার কোর্স পুরোপুরি কমপ্লিট, বাট এখনো কিন্তু যখন তখন আমি আসি।